আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা Pixel6a খুঁজতেছেন তারা অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে। 19,000 টাকায় আপনি 24 তারিখ 25 তারিখ এই দুই দিন সকাল 10:30 থেকে 8:30 পর্যন্ত আমাদের এই অফারটা চালু থাকবে। Pixel6a আপনারা নিতে পারবেন 19,000 টাকায়। বেস্ট কোয়ালিটির ফোন চাইলেই আপনারা আজকে আমাদের থেকে অর্ডার করতে পারেন। যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন, আমি শুধু জাস্ট কন্ডিশনগুলো দেখাই আপনাদের বোঝানোর জন্য। দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ একটি ফোন, যদি আপনার হাতে নিয়েও চেক করতে পারবেন। আপনারা চাইলে ওখানে সুন্দরবন কুরিয়ারে যখন পৌঁছাইব দেখে তারপরেও কিন্তু বাদ বাকি পেমেন্ট করতে পারবেন। 2040 টাকা দিলে কনফার্ম হয়ে যাবে। আপনি কোন এরিয়ায় নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে চলে যাবে। 19,000 টাকায় এই 24 তারিখ 25 তারিখের অফার অবশ্যই মিস করবেন না। এই অফারটা কিন্তু খুবই চমৎকার, খুবই স্পেশাল। এই স্পেশাল অফারটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন নেওয়ার। এগুলো প্রত্যেকটা সেট আমাদের খুব যাচাই বাছাই করে সিম ভরে A to Z কিন্তু চেক করা, কোনো খোলা ফিটিং না, একদম ফ্রেশ পাবেন। ইউজ বাট কম ইউজ, এরকম ধরনের ফোন যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। আপনার অনেক দিনের শখ থাকলে অবশ্যই এই ফোনটা সবচেয়ে স্লিমের ভিতরে, কম প্রাইজের ভিতরে, Google এর ক্যামেরা খুবই চমৎকার, ব্যাটারি চার্জের ব্যাকআপটাও খুবই চমৎকার, কোনো ইস্যু টিস্যু থাকবে না, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি। আপনারা চাইলেই আমাদের থেকে অর্ডার করে ফেলতে পারেন। আর যারা দোকান ভিজিট করে কিনতে চান তাদের জন্য তো তারা দোকানে এসে দেখে শুনে তারপরেও কিনতে পারবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, চেষ্টা করবেন আমাদের থেকে ফোনগুলো কেনার বা আমাদের ফোনগুলো দেখার। শুধু কিনলেই হবে না, দেখতেও আসতে পারবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় যাতে আপনাদেরকে চমৎকার চমৎকার অফারে যে ফোন বিক্রি করি এই অফারগুলো যাতে দিয়ে দিতে পারি, আর সবসময় যাতে আপনাদেরকে একটু কম বাজেটে ভালো ফোন দিতে পারি। তো আজকে আমরা যেই ফোনগুলা ভিডিওতে দিলাম তা হচ্ছে 6a, 7a, Pixel 6, S21, S22, 256, Sony 10 Mark 4, A54, S23, S22 Ultra, 6 Pro, 8a, 7, black colour আছে, লেমন কালার আছে, হোয়াইট কালার আছে। তো এই ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের বসুন্ধরা সিটিতে, রাধুকা ইন্টারন্যাশনালে আসলে পেয়ে যাবেন। SafiqueRatul ইউটিউব চ্যানেল থেকে বরাবরের মতোই আপনাদেরকে চেষ্টা করি যে আপনার কম বাজেটের একটু ভালো ফোন যাতে আপনারা কিনতে পারেন কোনো প্রবলেম ছাড়া। আমাদের ফোনগুলো নিলে আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর সাথে পাবেন একটি ভালো ফোন যেটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, কারণ প্রত্যেকটা ফোন আমি নিজে হাতে চেক করে তারপর দিই। 19-20 হইলেও 7 দিনের রিপ্লেসমেন্ট আছে, কোনো ব্যাপার না। আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটিতে। তো আজকে এই 24 তারিখ 25 তারিখ 2 দিন দেখা হচ্ছে আপনাদের সাথে। যারা ফোন কিনতে আসবেন তাদের সাথে দেখাবো, যাদের সাথে দেখা হবে না তারা অবশ্যই কল করে ফেলবেন। 01777816577 এই নাম্বারে যোগাযোগ করলে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মেহেদিকে। হ্যাঁ, মেহেদি আপনাদেরকে গ্যারান্টি ওয়ারেন্টি বুঝাইয়া মেমোতে লিখে দেবে। ঠিক আছে মেহেদি, এই দুই দিন যারা আসবে তাদের সাথে সুন্দর মতন বলে তারপরে সেল করবা।
ইনশাল্লাহ দেখা হবে 24 তারিখ, 25 তারিখ স্পেশাল ডিসকাউন্ট আছে আপনার জন্য, চলে আসবেন।
ইনশাল্লাহ দুই দিন চলে আসবেন ইনশাল্লাহ। দুই দিনের ভিতরে এই যে চমৎকার অফারটা দিছি, এই অফারটা যাতে আপনাদের কার্যকারিতা হয়, ভালো হয়। অবশ্য আমরা যখন ভিডিও করি আমাদের যে কয় পিস ফোন থাকে ইনশাল্লাহ আপনাদের ভালো সাড়া পাই। এই জন্যই যেমন আপনাদের কাছে সবসময় আমরা ভিডিও, আমরা প্রফিট করি না যে তা না, খুব কম সীমিত একটি প্রফিটে আমরা সেল করি। আর আপনারাও যাতে নিতে পারেন এরকমভাবে আমরা চেক টেক করে একদম অথেন্টিক একটা সেট রাখি। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের বসুন্ধরা সিটি বেজম্যান ১ ৭২ নম্বর দোকান, রাধুকা ইন্টারন্যাশনাল। আল্লাহ হাফেজ।